নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি সোনালি চলে এলাম আপনাদের সাথে আমার আরও একটি নতুন ভিডিওতে গল্প করার জন্য। বেশ কিছুদিন হয়ে গেল আমি আপনাদের সাথে কোনো বড় ভিডিও শেয়ার করতে পারিনি, তাই ভাবলাম আজ একটি বড় ভিডিওতে আপনাদের সাথে গল্প করি। আজ যে ভিডিওটি আপনাদের সাথে আমি শেয়ার করছি সেই দিনটি ছিল আমাদের বাড়ি ফেরার দিন। গত বছর যখন দুর্গাপূজাতে আমি বাড়ি গিয়েছিলাম সেই সময়ের বেশ কিছু ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আবার দেখুন, দেখতে দেখতে এক বছর হয়েও গেল। ঘরে তালা মেরে ব্যাগ নিয়ে আমরা তিনজনে, মানে আমাদের ছোট্ট পরিবার নিয়ে আমরা বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো দেখতে দেখতে স্টেশনে পৌঁছেও গেলাম। আর আমাদের আজকের গন্তব্য হচ্ছে মালদা, কিন্তু আমরা মালদা যাওয়ার ডাইরেক্ট ট্রেনের কোনো টিকিট পাইনি, তাই আমাদের হাওড়া হয়ে যেতে হবে। এখন আমরা চলে এসেছি সেকেন্দ্রাবাদ স্টেশনে। তো আমরা পেছন দিক দিয়ে ঢুকেছি, কারণ পেছন দিক দিয়ে গেলে আমরা প্ল্যাটফর্মটা কাছে পাবো, আমাদের ব্যাগ নিয়ে অত টানাটানি করতে হবে না, এই কারণেই। চলুন তবে একেবারে ট্রেনে উঠেই আপনাদের সাথে আবার কথা হবে। আজ আমাদের ট্রেন জার্নির দ্বিতীয় দিন। তো সেকেন্দ্রাবাদ থেকে মালদা যেতে আমাদের প্রায় সতেরোশো একুশ কিলোমিটার মতো রাস্তা পাড়ি দিতে হয়। ওই সময় লাগে বলতে পারেন চৌত্রিশ থেকে ছত্রিশ ঘন্টা মতো। আর যদি ট্রেন লেট থাকে তাহলে হয়তো আরও দেরি হয়। আর এদিকে আমার বাবান তো অনেক দুষ্টুমি করছে, ওকে কিছুতেই সিটে বসিয়ে রাখা যাচ্ছে না। প্রত্যেকটা বেডে এরকম একটা ছোট ছোট লাইট দেওয়া আছে, সেই সুইচটা একাই অন করছে, একাই বন্ধ করছে, এখন ওটাই তার খেলা। ঘড়িতে এখন বাজছে দুপুর বারোটা মতো। তো বাবান অনেকটা সকালেই উঠেছে, অনেক লাফালাফিও করেছে, তাই এখন একটু ঘুমিয়ে নিচ্ছে। ট্রেনে করে যখনই এই ব্রিজটার ওপর দিয়ে যায় আমার যে কি ভীষণ ভালো লাগে, সাথে একটু একটু ভয়ও লাগে, কারণ অনেক বড় ব্রিজটা আর এটা একটা বড় নদী, কিন্তু সমুদ্রের মতন লাগে দেখতে। দুপুরের খাওয়া দাওয়াটা আমরা আর ক্যান্টিন থেকে নেইনি, কারণ ক্যান্টিনের খাবার দাবার খেলে আমার একটু শরীরটা অসুস্থ হয়ে পড়ে, তাই অনলাইন থেকে হালকা পাতলা খাবার অর্ডার করেছিলাম। আর বাইরেটা দেখুন এত সুন্দর রোদ, তাই জানালার পর্দাগুলো সরিয়ে দিয়ে একটু গায়ে রোদ লাগাচ্ছিলাম।
বাবান বাবান কই টুকি বাবান, এই এই যে এই।
বাবান
এই ট্রেন জার্নিতে একটা মিষ্টি বোনের সাথে আমাদের আলাপ হয়েছিল, তার নাম ছিল প্রিয়া। ভীষণ মিষ্টি একটা মেয়ে।
কাকিমা, কাকিমা শুনতেই পাইনি। হুম, এত দূরে যাতে মানে কি বলবো।
আমরা হাওড়া পৌঁছে গেছি, আমাদের প্রথম ট্রেনের সফর শেষ। এবার আমরা দ্বিতীয় ট্রেনে উঠব, মানে আর কি শিয়ালদহ থেকে এখন আমরা মালদা যাওয়ার ট্রেনে চাপব। যেহেতু আমরা ডাইরেক্ট ট্রেনের টিকিট পাইনি, তাই আমাদেরকে শিয়ালদহ হয়ে যেতে হবে। তো আমরা হাওড়া স্টেশন থেকে বাইরে বেরিয়ে যেখানে ট্যাক্সি স্ট্যান্ড আছে সেখান থেকে একটা ট্যাক্সি বুক করে নিয়েছিলাম শিয়ালদহ স্টেশনে আসার জন্য। প্রত্যেকটা স্টেশনেই দেখছি এখন নতুন করে রূপ দিচ্ছে। আর এই শিয়ালদহ স্টেশনটাকে দেখুন কি সুন্দর চকচকে করে দিয়েছে। শিয়ালদহ থেকে আমাদের ট্রেন ছিল হাটে বাজারে এক্সপ্রেস, তো আমরা ট্রেনে উঠে পড়েছি আর এখন আমরা এই ট্রেনে করে সোজা মালদা চলে যাব। ঘড়িতে তখন বাজছিল প্রায় রাত্রি দুটো মতো, আর আমরা মালদা পৌঁছে গেছি। অনেকটা জার্নি করার পরে আমরা মালদা পৌঁছেছি। আর এই মালদা স্টেশনটাকে এত সুন্দর করে সাজিয়েছে, পুরো একেবারে এয়ারপোর্টের মতো লাগছিল। এক বছর আগেই যখন এখানে এসেছিলাম, এই মালদা স্টেশনে নেমেছিলাম, তখন ছিল এই স্টেশনের অন্য এক রূপ। এক বছর পরে এসে দেখছি নতুন আরেক রূপে মালদা স্টেশন। আমাদের স্টেশন থেকে বাড়ি পৌঁছতে এখনও আধ ঘন্টা মতো সময় লাগবে। চলুন তবে ভিডিওটি আজ এখানেই শেষ করছি। আপনাদের সাথে কথা হবে, গল্প হবে আর একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
কুট্টু।